আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শাইখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশত সাঁইত্রিশতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল, যতদিন দ্বীন কায়েমে লেগে থাকবে ততদিন খেলাফত ও শাসন ক্ষমতা কুরাইশদের হাতেই থাকবে। যদি কেউ বিরোধিতা করে, আল্লাহ তাকে অধোমুখে নিক্ষেপ করবেন। এই আলোচনাটি একশো ছত্রিশতম আলোচনার পরিপূর্ণ আলোচনা। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا أبو اليماني قال أخبرنا شعيب عن الزهري قال كان محمد بن جبير بن الم... جبير بن مطعم مطعم يحدث أنه بلغ معاوية وهو عنده في وفد من قريش. মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, يحدث أنه بلغ معاوية وهو عنده في وفد من قريش। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে কুরাইশদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করলেন। এমন সময় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে সংবাদ পৌঁছল যে আন্না আবদুল্লাহ ইবনা আমর ইবনুল আস আসি ইউহাদ্দিসু আন্নাহু সায়াকুনু মালিকুম মিন কাহতানা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, অতি শীঘ্রই কাহতান গোত্র থেকে বাদশাহর আগমন ঘটবে।
আন্নাহু সায়াকুনু মালিকুম মিন কাহতানা, অতি শীঘ্রই কাহতান বংশ থেকে বাদশাহর আগমন ঘটবে। এই কথা শোনার পর ফাগাযিবা মুআবিয়াতু, অতঃপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হলেন। ফাকামা ফাআসনা আলাল্লাহি বিমা হুয়া আহলুহু, অতঃপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং ভাষণ দেওয়ার উদ্দেশ্যে আল্লাহর সান আল্লাহর হামদ এবং সানা পাঠ করলেন। সুম্মা ক্বালা আম্মা বা'দু, অতঃপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাইন্নাহু বালাগানি আন্না রিজালাম মিনকুম ইয়াতাহাদ্দাসুনা আহাদিসা লাইসাত ফি কিতাবিল্লাহি ওয়ালা তু'সারু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নিকট সংবাদ পৌঁছেছে যে তোমাদের মধ্য থেকে কিছু লোক এমন সব কথা বলা শুরু করেছে যে যা আল্লাহর কিতাবে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেও বর্ণিত হয়নি। যে আন্নাহু বালাগানি, আমার নিকট সংবাদ পৌঁছেছে যে আন্না রিজালাম মিনকুম, তোমাদের মধ্যে কিছু লোক ইয়াতাহাদ্দাসুনা আহাদিসা, এমন সব কথা বলা শুরু করেছে যে লাইসাত ফি কিতাবিল্লাহি, যে কথাগুলো আল্লাহর কালামে নেই, আল্লাহর কিতাবে নেই। ওয়ালা তুসারু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কথাগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেও বর্ণিত হয়নি। ফাউলাইকা জুহালাকুম, আর তোমাদের মধ্য থেকে তারাই হলো জাহেল মূর্খ। ফাইয়াকুম ওয়াল আমানি আল্লাতী তুদিল্লু আহলাহা, সাবধান থেকো, এ কাল্পনিক ধারণাকারী করোনা, কাল্পনিক ধারণাকারীকে পথ ভ্রষ্ট করে। ফাইন্নী সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু আন্না হাযাল আমরা ফি কুরাইশিন, খেলাফত ও শাসন ক্ষমতা কুরাইশদের ভিতরেই থাকবে, কুরাইশদের নিকটেই থাকবে। লা ইউআদিহিম আহাদুন, যে কেউ তাহাদের মধ্য থেকে যে কেউ বিরোধিতা করবে, ইল্লা কাব্বাহাল্লাহু আলা ওয়াজহিহি, আল্লাহ তাকে অধোমুখে নিক্ষেপ করবেন। মা আকামুদ্দিন, যতদিন তোমরা দিন কায়েমে লেগে থাকবে ততদিন খেলাফত ও শাসন ক্ষমতা কুরাইশদের হাতেই থাকবে। লা ইউআদিহিম আহাদুন, যে কেউ তাদের বিরোধিতা করবে, ইল্লা কাব্বাহাল্লাহু আলা ওয়াজহিহি, আল্লাহ তাকে অধোমুখে নিক্ষেপ করবে। তো একশো ছত্রিশতম আলোচনার যে আলোচনা ছিল যে কিয়ামত পর্যন্ত তো এই খেলাফত কুরাইশের হাতেই থাকবে, এটা শর্ত এখানে উল্লেখ হয়েছে সাঁইত্রিশতম আলোচনায় যে আন্না হাযাল আমরা ফি কুরাইশি, কুরাইশদের হাতেই নেতৃত্ব থাকবে, খেলাফতের দায়িত্ব থাকবে। শর্ত হলো মা আকামুদ্দিন, যতদিন তোমরা দিন কায়েমে লেগে থাকবে। তো আসল কথা কি, এটা এই কুরাইশদেরকে বলা হয়নি যে এই দিন কায়েমের ক্ষমতা বা শাসন ক্ষমতা খেলাফতের ক্ষমতা, খেলাফতের দায়িত্ব কুরাইশদের হাতে যে সীমাবদ্ধ, এখানে তা বলা হয়নি। তো যতদিন তোমরা দিন কায়েমের জন্য লেগে থাকবে ততদিন দিন কায়েমে তোমাদের ভিতরে থাকবে। যতক্ষণ যখন তোমরা দিন কায়েমের কাজ করবে না ততদিন দিন কায়েম থাকবে না, এরকম আর কি। পৃথিবীর এমন জায়গা, এমন দেশ, এমন এলাকা আছে, আল্লাহর জমিনে এমন ভূখণ্ড আছে যেখানে কুরাইশদের কোনো যাতায়াতই নেই, তাদের পা পড়ে নেই, তারা সে এলাকা চিনেও না। এরকম এলাকায় ইসলামিক কার্যক্রম থাকলে সেখানে কি এই আমিরের শূন্যতা কি শূন্য রয়ে যাবে যে এখন কুরাইশ নেই, কাজেই এখানে কোনো নেতৃত্ব থাকবে না, এখানে আমিরের দায়িত্ব থাকবে না, খলিফা থাকবে না, এখানে ইসলামের কোনো প্রতিনিধি থাকবে না, কারণ যারা যোগ্য তারা এখানে নাই, এখানে নেতৃত্ব ছাড়াই থাকতে হবে, যার যার মতো চলতে হবে। বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হলো যেখানে কুরাইশ আছে সেখানে গুরুত্ব দায়িত্ব পাওয়ার যোগ্য তারাই, আর যেখানে কুরাইশ নেই সেখানে তো সে কুরাইশের আলোচনায় আসে না, কারণ তারা সেখানে উপস্থিত নেই, উপস্থিত যারা আছে তারাই হবে। তো কুরাইশকে বলা হয়েছে যে তারা অগ্রগামী এবং তারাই যোগ্য। যেখানে ইসলামিক অনেক লোক আছে তার কুরাইশকেই প্রাধান্য দেওয়া দরকার, এটাই বোঝা হয়েছে, বলা হয়েছে। এটা কেমন বলা হয়নি যে এই কুরাইশদের হাতেই শাসন ক্ষমতা সীমাবদ্ধ, কুরাইশের বাইরে কোনো শাসন ক্ষমতা চলবে না, কুরাইশের বাইরে শাসন ক্ষমতা যদি কেউ করে সেটা বাতিল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, এরকম কোনো দলিলই নাই, এরকম কোনো হাদিসই নাই। তো এই হাদিস দিয়ে ওই আলজামা একটা গ্রুপ হয়ে গেছে, সারা পৃথিবী নাকি পৃথিবীতে নাকি ওই কুরাইশ থেকেই পরিচালিত হচ্ছে, ওদের বাহিরে যারা তারা কাফের, তারা অমুসলিম, তারা পথভ্রষ্ট, তারা জাহান্নামী দল, এগুলো বলে তারা এরকম কার্যক্রম করে। তো তো সেই আলজামার এক গ্রুপ ওই আফগানিস্তানে ছিল, তাদেরকে অপমান করে বাইর করে দেওয়া হয়েছে, কারণ তারা অনর্থক এগুলা বলে, অথচ ওরা কোরআনের শাসনের কোনো জিহাদ করে না, বা বা ইসলামিক শাসনের কোনো তাদের কোনো রাষ্ট্র নাই, তাদের কোনো ওইরকম কার্যক্রম নাই, একটা ধান্দাবাজি করে তারা চলে। যাই হোক, আমাদের কোরআন ও সুন্নাহ যতদিন আমরা আলোচনা করব, আলোচনা শুনব, ততদিন ভ্রান্ত এবং পথভ্রষ্ট গুমরাহ কার্যক্রমগুলো অনেক দূরে থাকবে। এটাই হলো আমার আশা এবং বিশ্বাস। যাই হোক, এখানে তিনটি শাব্দিক অর্থ আছে।
ওয়াফদিন মানে প্রতিনিধি, প্রতিনিধি দল, দূত। আদা মানে শত্রুতা করা, শত্রু হওয়া। কাব্বা মানে উপর করা, অধোমুখী করা, উল্টে দেওয়া। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।